আজকে হচ্ছে আয়াসকে দেখার কোনো কথাই ছিল না। আপু আয়াস ঠিক আছে, হ্যাঁ আপু আয়াস ঠিক আছে। আর আয়াসের যদি কিছু হইতো আমি কাউরে ছাড় দিতাম না, একটা মানুষ মানুষকে আমি ছাড় দিতাম না। শুধু আমার মার সাথেই পারছে, আমার মা মহিলা মানুষ, এক হচ্ছে তারা অ্যাটাক করছে, প্লাস হচ্ছে তারা আবার এখন ভিডিও ছাইরা দিছে যে আমার আম্মুর ব্যবহার খারাপ। আমার আম্মুর জায়গায় যদি ওইখানে অন্য কেউ থাকতো তাহলে আহাদকে হইতেছে জুতার বাড়ি দিত। আমি যদি নিজেই থাকতাম ইনস্ট্যান্ট যদি এখানে, তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি আহাদ, বুঝছস? তোর এখন তুই বেড়ে বলতেছি, তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি। তুই যে আঙ্গুল তুলে তুলে আমার মার সাথে কথা বলছিস না, তোর এই আঙ্গুল ভাঙে আমি তোর পিছন দিয়ে একদম ভরে দিতাম। জানোয়ার যেন কোথাকার। তোর বাপ তো আমার এই মাত্র কল দিছিল, তোর বাপ বলে যে আমি একটা জানোয়ার জন্ম দিছি, আমি একটা জানোয়ার জন্ম দিছি, কুলাঙ্গার জন্ম দিছি আমি একটা। তারপরে হইতেছে বাচ্চা এক এক ঘরে হয়, বাচ্চাদের কোনো খবর টবর তো রাখবেই না, দুই চোট্টা চোট্টি মিলে হচ্ছে চুম্মাচুমি করবে, বা তাদের চুম্মাচুমি। আমার কথা হইতেছে আমার ডিভোর্স হয়ে গেছে এখন, এখন কেন তোরা আমাকে নেওয়ার জন্য এতটা ইয়ে করবি? আমার অ্যাডভোকেট লাইভে এসে বলছোস আমি বস্তি, এই বস্তিতে আমার যাওয়ার কোনো প্রশ্ন আসে না, তাহলে বস্তি বস্তিতে আইসা বস্তির মেয়েকে নেওয়ার জন্যই তোরা টানাটানি করিস কেন? এখন কি ভিউ ব্যবসা বন্ধ? আমি ছাড়া কি ভিউ ব্যবসা হয় না এখন? কপালে ভাত জুটে না কেন? এসে আমার মার উপরে পর্যন্ত হাতাহাতি হয়ে গেছে। ওই ভিডিওটা দেখলে সবাই বুঝতো, যার মাথায় ব্রেন আছে সে পারবে যে আমার মার সাথে এখানে কি করা হয়েছে। আমার মা এখানে একা বাসায় ছিল, একা বাসায় ছিল, আমার ছোট ভাইটা ছিল আর হচ্ছে আমার ছেলে ছিল। আমার প্রমোশনের কাজের জন্য বাইরে যেতে, আমার ভরণ পোষণ তার তিশা নিবে না, আহাদও নিবে না। পাশে এসে আমার ছেলেকে দেখতে পারবে যে কোনো সময়। এটা আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম যে আপনারাই বলেন যে এটা কি বল। আমার সাথে ডিভোর্স হয়ে গেছে, আমার ছেলেকে দেখতে হলে অবশ্যই তাকে বলে আসতে হবে। তিশা আমার ব্যাপারে, আমার ফ্যামিলির ব্যাপারে অনেক ধরনের কথাবার্তা বলছে, উল্টাপাল্টা কথা, যার কারণে হচ্ছে আমি তিশার নামে হচ্ছে একটা জিডি করি, সেখানে মীমাংসা হয়। এটাই আমি এই জন্যই মীমাংসা করতে গেছিলাম যে আমার ব্যাপারে যেন ও কোনো ধরনের কথা না বলে, সে ভরণ পোষণও দিবে। এই পর্যন্ত কিন্তু তারা বলছে তারা ভরণ পোষণ দিতে চায়, কিন্তু আমি নেই না। কিন্তু আমি তো এবার ভরণ পোষণ নিবো কেন? পাঁচ তারিখে হচ্ছে ভরণ পোষণ দেওয়ার ডেট। মানে তারা এমন ভাবে আমাকে প্রেজেন্ট করতেছে, তারা আমাকে ভরণ পোষণ, আমার ছেলের জন্য ভরণ পোষণ দিতে চায়, আমি নেই না। কই আমি তো এবার নিতে, আমাকে নিয়ে কেন এত প্রবলেম তোদের? আমি ছাড়া কি ব্যবসা বন্ধ যে আমাকে লাগবেই? হতে পারবে হচ্ছে ছেলের বাবা, সেইখানে অধিকার ছাড়াই হচ্ছে রাজা প্রবেশ করলো আমার বাসায়। তারপর আরেক ছেলেটা কোন মানে কোন আক্কেল আসে, কোন বিবেক বোধ থেকে আসে? ওর সাথে তো আমার পার্সোনালি কোনো সম্পর্কই নেই। আমার ছেলেকে নাকি দেখতে আসছে তার বাবা, কিন্তু এখানে দলবল নিয়ে আসছে, একটা হাইস ভাড়া করে আসছে। হ্যাঁ, আমি যদি আজকে লাইভ না হইতাম তাইলে হয়তো আমার ছেলেকে নিয়েই যেত একবার, টোটালি আমার ছেলেকে নিয়েই যেত। তিশা আমাকে নিজে ফোন দিছে, মানে মানুষ নিজে হাইতে হাইতে যে এত জুতার বাড়ি খাইতে চায় আমি আসলে বুঝি না। আজকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে পাশের বাসার ভাবির নোট ভিডিও ভাইরাল হয়েছে, এই জন্য হচ্ছে পাশের বাসার ভাবি তোর নামে আর হইতেছে আরশ খানের নামে মামলা করছে। আমাদের কাছে হচ্ছে কাগজ আছে, তোরা চাইলে এই কাগজ দিয়ে জামিন করেন। আমি বলছি যে আমাদের কোনো জামিন টামিন কোনো কিছু করার লাগে না, আমার নামে যদি মামলা হয় তাহলে সেটা আমিই বুঝবো, তুমি মামলা দাও। এবার জায়গা মতো দিছি, যা হওয়ার হবে। আমাদের বাসার আশেপাশে মানুষ সবাই দেখছে না, পুলিশ এসে তদন্ত করে তারপর হচ্ছে সব বের করবে, পুলিশ তদন্ত করে তারপর সব বের করবে। তারা হচ্ছে মানে আসছে হচ্ছে ওই দুইশো তিন, দুইশো তিনের জামাই আসছে, তারপরে হচ্ছে এই রাজা চামচাটা আসছে, রাজা চামচার বউটা আসছে মৌসুমি, ও নাকি পেডুল্লা। ও পেডুল্লা যদি হয়ে থাকে তাহলে ওর ধাক্কা লাগলো কিভাবে? ও লাইভে এসে পাশ থেকে তিশা পাশ থেকে বলতেছে, পাশ থেকে বলতেছে যে আমার ধাক্কা লাগছে। তুই তো ভাই গাড়ি থেকে নামছিলি, তুই কি সাততলা আসছিলি, আর তোর পেটটা নিয়ে কি আসতে বলছে তোকে? এত শেষরা কেন তোরা ভাই? আমাদের বাসায় রাজা আসছে, ইভেন আমার আম্মুর ভিডিওটা পর্যন্ত ও করছে, তারপর আপলোড করা হয়েছে। রাজার এত বড় সাহস কোথায়, মানে চেষ্টা করতেছে কিভাবে আমার বাচ্চাটাকে ভালো রাখা যায়, সেখানে তোরা সবাই মিলে, তোরা প্রত্যেকটা মানুষ মিলে আমাকে মানে ফোর্স করতেছিস আমার লাইফটা যাতে শেষ হয়ে যায়, আমি কিভাবে সুইসাইড অ্যাটেন্ড করবো, তোরা আমাকে ফোর্স করতেছিস প্রতিনিয়ত। আমার যদি কোনো কিছু হয় এই সবগুলো তোরা দায়ী থাকবি, তোরা প্রত্যেকটা মানুষ তোরা দায়ী থাকবি, তোরা আমাকে ঠিক মতন বাঁচতে দিতেছিস না।
তোরা আমাকে ঠিক মতন বাঁচতে দিতেছ না। আমি আমি যে কিভাবে কাজ করি কি করি একমাত্র আমি আর আল্লাহ জানি। ইভেন আমি যে প্রমোশনের কাজগুলো করি সেইখানে পর্যন্ত তিশা এসে সেই পেজ ওনারদের বলে নক করে নক করে কাজ চায়, বলে আমি ফ্রিতেই করে দেবো আপু আমাকে কাজ দেন। এমন এমন মহিলারা আছে কাজ করাবে না, ডিরেক্ট মানা করে দেয়, তারপরে হচ্ছে তাকে এমন ভাবে মানে ফোর্স করে মানে কাজ চাই। এত পাগল হয়ে গেছিস কেন, একদম পাগলের মতন হয়ে গেছে, ভিউ নাই, ব্যবসা নাই, ব্যবসা একদম পুরো ডাউন। এই জন্য মনে করে আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আছে ডিভোর্স পেপারটা আসার পরে আমাকে আর না হলেও দুই থেকে তিনবার আমাকে নেওয়ার জন্য তিশার আহাদ যেই পরিমাণ ফোর্স আমাকে করছে, যেই পরিমাণ ব্ল্যাকমেল আমাকে, তোদের সাথে যাইতে চাই না, তোর সংসারেও আমি থাকতে চাই না, তোদের মাঝখানে আমি যাইতে চাই না, আমাকে নিয়ে কেন এখন পর্যন্ত টানাটানি করা হইতেছে? আমি তো তোদের কারো কাছে যেতে চাই না, আমি আহাদের সংসার করতে চাই না। ওর মতন জানোয়ারের সাথে সংসার করা থেকে না একা থাকা, সারা জীবন একা কাটায় দেওয়া অনেক ভালো। আমার মার সাথে কি রকম ব্যবহার করছে, আঙ্গুল তুলে তুলে কথা বলতেছিল, আহাদ তোর কপাল ভালো, আমি যদি আমি যদি থাকতাম আজকে বাসায় তোরে যে কি করতাম, তোর ওই আঙ্গুলটা আজকে থাকতো না, তোর আঙ্গুল নিয়ে তুই বাসায় যেতে পারতি না। তুই যে আঙ্গুল ঝুলে ঝুলে আমার মার দিকে দেখা দেখা কথা বলছিস না, তোর আঙ্গুলটা যে কই থাকতো শুধু আল্লাহ জানে উপরে ছিল। ভাই আমাকে বললেই হয়তো যে আমরা আয়েসে ভরণ পোষণ দিতে পারবো না, আমাদের নিজেদেরই পেট চলে না, এই জন্য রাজা মৌসুমীকে নিয়ে আসছি, তারপরে হইতাছে আদার্স দুইশো তিনকে নিয়ে আসছি, আমাদের ভিউ ব্যবসা জমতাছে না। আর এই দুইশো দিনের নামে হচ্ছে আমি একটা জিডি করছি, সেই জিডির কারণে ওদের কিন্তু শাহআলী থানায় ডাকানো হয়েছে, ওদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। তো সেই দুইশো তিন কিভাবে ড্যাং ড্যাং করে নাচতে নাচতে আমাদের বাসায় এখানে আসছে। আমি যদি থাকতাম আজকে খোদার কসম তোদের যে আমি কি যে করতাম, তোদের কপালটা ভালো যে আমি আজকে বাসায় নেই। তো এখানে তুই আমার মার অন্য ছাড়া ভিডিওটা পর্যন্ত তুই ফেসবুকে আপলোড করে দিছিস, তুই কত বড় কুলাঙ্গার, তুই কত বড় বেজর মা, তোর খোদার কসম যদি তোরে আমি কোনোদিন সামনে পাই তোর এই আঙ্গুল যে আমি কি করবো সেদিন দেখিস তুই। এবার খালি কি কি করতে পারি এটাই দেখবি। আর তিশার এত চুলকানি উঠছে যে তিশার কোনো ভিউ ব্যবসা নাই, এখন ব্যবসা ডাউন। এই গেছে দীপার যখন ডিভোর্স হয়ে গেছে তখন হচ্ছে দীপার বাসায় সেম কাহিনী করে দীপাকে কালার করছে, দীপার নাকি পরকিয়া ছিল, সেম আমাদের বাসায় এসে সেম কাহিনীটা করলো। দীপার বাসায় হচ্ছে নিজেরাই হচ্ছে মাথা ফাটায় নিজেরাই সবকিছু করে পুলিশদের খবর দিয়ে তারপর হচ্ছে ওই বাসা থেকে বের হয়ে আসছে। তিশারা না দেখলে আমি জাস্ট জানতামই না যে একটা মেয়ে মানুষ এত পরিমাণ ডেঞ্জারাস, একটা মেয়ে মানুষ পরিমাণ খারাপ হয়। মিথ্যা কথা বলতে এমন ভাবে গুছিয়ে সাজায় গুছিয়ে বলে যে বুঝবেই না যে সেটা মিথ্যা কথা। লজ্জা নাই, শরম নাই, পুরা বেহায়া একটা ফ্যামিলি, আর বেহায়াদের সাথে জুটছেও বেহায়া, যেসব বেহায়া আমার বাসায় এসেও ঝামেলা করতে চায়। এই যে রাজা এত পরিমাণ থার্ড ক্লাস আর হচ্ছে বস্তি, মানুষের টাকা মেরে মেরে খায়, মানে আমি যাদের সাথে প্রমোশনের কাজ করি তাদের তো নক দেয়, কিছু কিছু মানুষ হচ্ছে টাকা মেরে খাইছে, তারা আমাকে লাড়াচাড়া দিতেই হবে, কারণ আমাকে ছাড়া তো ভিউ ব্যবসা বন্ধ, আমাকে বিয়ে করাইছিলই তো ভিউ ব্যবসা করানোর জন্য। ডিভোর্স দিয়ে দিছে, আমি আমার মতন আসি না, তার জামাই আমার কোলের উপরে বসায় দিতে চায় যে নাও তোমার জামাই এটা তোমার। আমাকে ফোন করে কান্নাকাটি করতাম তখনই বলতো যে না তোর ওই বাসা থেকে কখনোই আনবো না, ওই বাসায় থাকতে হবে। আমি যতদিন সংসার করছি আয়াস হওয়ার পরে একমাত্র আমার আম্মু আব্বুর জন্যই করছি। তিশা আমার গায়ে হাত তুলছে, ইভেন আহাদ আমার গায়ে হাত তুলছে, তারপর হচ্ছে আমি বাধ্য হয়েছি, তাও কিন্তু মেনে নিয়েছিলাম যে না আমি বাসা থেকে কয়েকদিন ঘুরে আসি তারপরে হচ্ছে ওই বাসায় যাবো। মানে এক একজন কক্সবাজার যে আমাকে ফোন দিয়ে বলে আহাদ যে ডিভোর্স পেপার পাঠাবো, বাসার অ্যাড্রেস দাও। তোর বাপেরও মনে করে বলছি যে এমন কুলাঙ্গার কিভাবে জন্ম দিলেন আব্বা আপনি?
যে ওর সন্তানকে পালে হ্যাঁ আঙ্গুল
তোর আব্বা বলেনি আমার মাপ চাই মা আমার ভুল হয়েছে, যেমন কুলাঙ্গার জন্ম জন্ম নিয়ে নাটক কি আজকে দিশা আমাকে ফোন করে বলে যে পাশের বাসার মহিলাই হচ্ছে আমাদের সংসার কি ভাঙছে, উনি হচ্ছে আমাদের ইয়া করছে, কি বলে ব্ল্যাক ম্যাজিক করছে বলে পাশের বাসার মহিলা আমাদের তোর আর আরসের নামে কালাভুনার সাথে নাকি ওই পাশের বাসার ভুটকি নাকি কালাভুনার সাথে নাকি ওদেরকে ইয়া খাওয়াইছে, কালা জাদুর মশলা বলে খাওয়াইছে, এর লেগে বলে আমাদের সংসার ভাঙা গেছে।
আহাতে ক যে ওর সন্তানটাকে পালে
এখন নাকি তিশা তিশা নাকি অনেক স্ট্রং, এই জন্য নাকি আহাদের নাকি আহাদের সাথে নাকি সংসার ভাঙে না। ওই রাজাকে কে রাইট দিছে? ওই রাজা বস্তিটাকে কে রাইট দিছে?
এই
ওই রাজার হাতটা আমি যদি রাজাকে আর কোনোদিনও সামনে পাই তোর হাতটা আমি ভেঙে দিব রাজা। তুই ওই হাত দিয়ে আমার মার ভিডিও করছিস না? না, এরা হচ্ছে একদম নিকৃষ্ট একটা ইয়া। জানোয়ার আছে না, জানোয়ারের থেকে খারাপ। জানোয়ার হচ্ছে একটা পশু, জানোয়ার থেকে হচ্ছে খারাপ, একদম নিকৃষ্ট। তো অনলাইনেও বলি, এই আপনাদের কাছে আমি হাত জোর হাত জোর করে অনুরোধ করি, আমি এই আহাদের সংসার আমি কোনোদিনও করবো না, কিন্তু এই আহাদ আমাকে নেওয়ার জন্য আমার মার পায়ে ধরে, এই তিশা হচ্ছে আমার অ্যাডভোকেটের পায়ে ধরে, আমার পায়ে ধরে। আমি এই আহাদের কাছে আমি খালি হাত জোর করি, আপনারা প্লিজ আমাকে একটু সাহায্য করেন। আর মানে ওরা কি ভিডিওতে মানে কি দেখে না যে এত মানুষ যে গালাগালি করে, এত মানুষ যে গালাগালি করে, কোন চেহারা নিয়ে ভিডিওতে? মানে আমার কোনো ভিডিওতে কোনো খারাপ কোনো কিছু নাই, কিন্তু ওদের ভিডিওতে সব পাবা আমাকে নিয়ে খোঁচা মারা কথা, আমাকে নিয়ে কন্টেন্ট। কেন ভাই আমাকে নিয়ে এত পড়ে থাকতে হবে কেন? ওগুলোর ইনকামও তোরা খাইতেছিস, তোদের বিন্দু মাত্র লজ্জা থাকা উচিত যে আখির ভিডিওগুলো এখন আমাদের পেজে আছে, সেই ভিডিওগুলো থেকে যে ইনকাম আসতেছে সেগুলো আমরা সবাই মিল্লা জিল্লা খাইতেছি। খাচ্ছিস মরার আগ পর্যন্ত তোদের আমার ইনকামই খাইতে হইবে। আমার আম্মু হচ্ছে একটা ভদ্র মানুষ, ভদ্র মহিলা, মানুষের বাচ্চা দেখে তোর গায়ে হাত হাত তুলে নেই, না তো তোর হাতটা ভাঙ্গা তোর পিছন দিয়ে বইরা দিত। দিলাম যে আমার বাচ্চাকে ওরা নিয়ে যেতে আসছে, হচ্ছে আমার আম্মু আস্তে আস্তে নামতে নামতে হচ্ছে, তখন আম্মু তো পিছিয়ে গেছো। আম্মু আবার ড্রাইভারকে বলতেছে যে তুই যদি এখন গাড়ি চালাস তোকে একটা থাপ্পড় মারবো। তো ওই পাশের পাশে বুটকি আমার নামে মামলা করুক না যাই করুক, এটা একান্তই মানে আমি বুঝবো, আমার বুঝবো, কিছু তোর দেখার দায়িত্ব না, আমি তোকে দায়িত্ব দেইও নাই যে তুই আমাকে বাঁচা প্লিজ, তোর আগে নিজেরাই বাঁচ, ঠিক আছে? মানে আমার আমার মা হয় তিশা আর আমার বাপ হচ্ছে আহাদ, এই জন্য আমাকে বাঁচানোর জন্য তারা উঠা পড়া লাগছে। ওর বাপ মানুষটা ভালো, ওর বাপ, ওর মা, ওর বোন সবাই হচ্ছে আমাকে ফোন দিয়ে প্রতিনিয়ত কথা বলে, আয়াসের সাথে কথা বলে। আমি যদি এতই খারাপ হইতাম তারা কখনোই আমার সাথে কথা বলতো না। বলে যে আমি বাপ হিসাবে লজ্জিত, আর কোনো কিছু বলা নেই, মাত্র আমার সাথে ফোনে কথা হয়েছে। মানে জাস্ট এতটুকুই বললাম যে আমার ছেলে নিয়ে তো মাথা ব্যথা কারো থাকতে হবে না। আর আর ফার্দার যদি আমার বাসায় আর কেউ কোনোদিন আসে।